Aparna kakimar Ranna Ghor আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি এসেছি নিরামিষ সয়াবিনের একটা সুন্দর রেসিপি নিয়ে। তাহলে আসুন বন্ধুরা, দেখে নিই আমি কেমন করে বানাচ্ছি। একদম সহজভাবে বানাবো আর খেতেও লাগে খুব সুন্দর। নিউটেলা সয়াবিনের সুন্দর একটা রেসিপি, এটা করবো আমি নিরামিষভাবে। তা প্রথমে সয়াবিনটাকে জল দিয়ে একটু সেদ্ধ করে নেব, ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। সয়াবিনটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটাকে জল ঝরিয়ে নেব। এবার সয়াবিনটাকে ঠান্ডা করে নিয়ে এর থেকে জলটাকে নিগড়ে নেব চেপে চেপে। আর এখানে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে আলুটা ভেজে নেব। অল্প করে হলুদ দিয়ে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে আমি ঢাকা চাপা দিয়ে দিয়ে ভাজবো। এবার এই সেদ্ধ করা সয়াবিনটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি হলুদ, নুন আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাখিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে সয়াবিনটা ভেজে নেব। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার গ্যাসের মধ্যে কড়াটা বসিয়ে দিয়ে আমি গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটা একটু ভাজা করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো কুচি করে রাখা টমেটো। এখানে একটা মশলা রেডি করে নেব, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর আদা। এর মধ্যে আমি অল্প করে জল দিয়ে মশলাটা রেডি করে নেব। এবার টমেটোর মধ্যে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে টমেটোটাকে ভেজে নেব। এবার এই টমেটো ভাজার মধ্যে দিয়ে দেবো আমি পেস্ট করে রাখা মশলাটা, দিয়ে ভালো করে মশলাটার সঙ্গে টমেটোটাকে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে ছেড়ে দিয়েছে। এবার আমি আলু সয়াবিন ভাজাটা এতে দিয়ে দেবো, দিয়ে ভালো করে আলু সয়াবিনের সঙ্গে মশলাটাকে কষিয়ে নেব। মশলার সঙ্গে ভালো করে আলুটাকে, আলু আর সয়াবিনটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দেব। গায়ে গায়ে করবো, তাই খুব বেশি জল দেবো না, দিয়ে আলুটা শুধু সেদ্ধ হতে দেবো। সয়াবিনটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি একটা পাত্রে ঢেলে নেবো। এরকম গায়ে গায়ে আমি বানাবো। কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই নিরামিষি সয়াবিনের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণ টাটা। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।